আমি আপনাদের কাছে একটা ব্যাপার পরিষ্কার করতে চাই। আপনারা জানেন, আজ থেকে ঠিক 10 মাস আগে আমরা এভাবে এখানে বসতে পারতাম না। এখানকার কিছু চিটার বাটপারদের কথা শুনে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যেত এবং বলতো জঙ্গি ট্রেনিং অবস্থায় জামাতের 20 জন গ্রেপ্তার, বলতো না এরকম? আমাদের সামনে ক্যামেরা রাখা হতো, কি কি বস্তা রাখা হয়, রড মানে লাঠি নিয়ে আমরা ট্রেনিং সবসময় মানুষকে শুধু মারছি আর মারছি, কত লোককে যে আমরা মারছি। ভাইরা, শহীদদের রক্তের বিনিময়ে আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায়ের পথ দুইটা, একটা হচ্ছে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলা, আর দ্বিতীয় এবং উত্তম পথ হচ্ছে এই আলহামদুলিল্লাহ পড়ে পরবর্তী প্রজন্মের জন্য একটা আলহামদুলিল্লাহর পরিবেশ তৈরি করা। এই জন্য শুধুমাত্র আমরা আলহামদুলিল্লাহ এখানে পড়বো না, 100 বার পড়বো। একই সাথে আমরা এই জনপদকে এমনভাবে আল্লাহর রঙে রঙিন করব, জাহিলিয়াত যেন আজ থেকে 100-200 বছরের মধ্যে এখানে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা এমন একটা কাফেলার সাথে জড়িয়ে গেছেন। আমরা যখন ছোট্টবেলায় ছাত্র শিবির করছি, তখন আমাদেরকে বলা হতো সাইয়েদ কুতুব শহীদের কথা, ইমাম হাসানুল বান্নার কথা, আব্বাস মাদানির কথা, দুনিয়ার বিভিন্ন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দর ত্যাগ কুরবানির কথা বলা হতো। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমরা এমন একটা কাফেলার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কাদের মোল্লা, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাশেম আলীর কথা কেবলমাত্র এই 56,000 বর্গ মাইল না, তামাম দুনিয়ার বুকের ইসলামী আন্দোলনগুলো এখন উদাহরণ হিসাবে পেশ করে, আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা সংগঠনের সাথে জড়িয়েছি যে সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ কেবলমাত্র বক্তৃতার মাধ্যমে আমাদেরকে মিছিলে ঠেলে জীবন বিপন্ন করার লড়াইয়ে ঠেলে দেয়নি, নিজেরা ফাঁসির দড়ি গলায় পরে প্রমাণ করেছে আমরা যে পথে মানুষকে ডাকি সেই পথটা আমরাই ফাঁসির দড়ি পরে প্রমাণ করে গেলাম, আমরা হকের প্রশ্নে আপোষহীন। প্রমাণ করেছে না ভাইরা? আমাদের নেতৃবৃন্দ কেবলমাত্র বক্তৃতা বিবৃতি দিয়ে আমাদেরকে মিছিলে পাঠিয়েছে? তারা ফাঁসি, আপনাদের কি খুবই সিম্পলি বলি, তারা যদি আপোষ করত ফাঁসির দড়ি কি পরা লাগতো? তাদেরকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, মন্ত্রিত্বের প্রস্তাব দেওয়া হয়েছে, এমপি কতজন এমপি হবে তার প্রস্তাব দেওয়া হয়েছে, শুধুমাত্র তাদের সাথে একটু নেগোশিয়েট করে নির্বাচনে যেতে হবে। তারা শাহাদাতকে আলিঙ্গন করেছে, ফাঁসির দড়িকে আলিঙ্গন করেছে। কাদের মোল্লা ভাই বলে গেছে, আমার প্রতি ফোঁটা রক্ত ইসলামী আন্দোলনকে শক্তিশালী করেছে। ভাই, করেছে না করে নাই? করেছে না করে নাই? এই পারইলের মাটিতে আমরা দুর্বল, আগের চেয়ে শক্তিশালী না দুর্বল? ভাইরা, এটা শহীদদের রক্তের বিনিময়, আমাদের কোনো যোগ্যতা নেই, আমরা কিছু করতে পারিনি, করার সময় এখন এসেছে আমাদের। আমরা শহীদদের রক্তের বিনিময়ে একটা মাটি পেয়েছি ইনশাআল্লাহ। এই ক্ষুদ্র মাটি থেকে আমরা প্রত্যয় ব্যক্ত করছি, প্রতি ফোঁটা শহীদের রক্তের বদলা নেব আমরা ইনশাআল্লাহ। প্রতিজন।
আমাদের বদলার ধরন তাদের মতো না, আমরা কাউকে হত্যা করব না, কাউকে খুন করব না। যে জমিন থেকে ইসলামের বার্তাকে মুছে ফেলতে চেয়েছে, ইনসাফ, আদল এবং এহসানকে মুছে ফেলতে চেয়েছে, সেই জমিনে ইনসাফ, আদল, এহসানের পরিবেশ নিশ্চিত করে প্রতি ফোঁটা শহীদের রক্তের বদলা আদায় করবো আমরা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আমি খুবই সিম্পলি বলতে চাই, যদি এখানে জোরে সোরে ইনশাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, তাহলে তো পারোইন আমাদের দখলে চলে আসবে নাকি? শহীদদের রক্তের বদলা তো হয়ে যাবে। ভাই, এখান থেকে যতটুকু নেতৃবৃন্দ বলেছে, একটা প্রত্যয় ব্যক্ত করেন, এই মাটিতে নামবো স্ব স্ব যোগ্যতার আলোকে। আমরা সবাই সমান পরিমাণ যোগ্য না, সমান পরিমাণ মেধা না, সমান পরিমাণ সক্ষতা না। যার যতটুকু আছে ততটুকু নিয়ে মাটিতে আমরা ছড়িয়ে পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রতিটা অলিতে গলিতে, প্রতিটা পথে প্রান্তরে, প্রতিটা মসজিদে, প্রতিটা মহল্লায়, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বলবো নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। পারবো না ভাইরা ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ?